হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো top notch lock magic condom. এই কন্ডমটি আপনাদের মাঝে নিয়ে আসছি। দেখেন, খুবই খুবই কার্যকরী এটা প্রোডাক্ট এবং খুবই পছন্দনীয় পুরো একটা মাল। এটা সবারই প্রয়োজন আমি মনে করি, যাদের সেক্সুয়াল সমস্যা আছে, যাদের প্যানিসটা চিকন হয়ে গেছে এবং প্যানিসটা যদি কারো ছোট হয়ে থাকে, এটা পরলে আপনার প্যানিসটা বড় হবে। এই যে দেখেন, এই পর্যন্ত ভরাট মাথাটা, মাথাটা ভরাট, দেখছেন, এই মাথাটা ভরাট। আর মাথাটা দেখেন একদম কতটা সফট প্রোডাক্ট, দেখছেন, এই দেখেন কতটা সফট, একদম ইজি একটা প্রোডাক্ট, দেখতে হুবহু অরিজিনাল প্যানিসের মতো দেখতে, অরিজিনাল আপনার জিনিসটার মতো। তো এই প্রোডাক্টগুলো আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা যারা এই প্রোডাক্টটি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে যে নাম্বার আছে, imo এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো সময় যে কোনো জায়গা থেকে। এটা ব্যবহার করলে আপনার সঙ্গিনী আপনার প্রতি অনেক সন্তুষ্ট হবে, অনেক খুশি হবে। আসলে আমাদের পুরুষদের সবথেকে মূল উদ্দেশ্য হলো স্ত্রীকে খুশি রাখা, খুশি করা। তো স্ত্রীর জন্য আমরা অনেক যা অনেক কিছু করতে পারি। তো দেখা গেছে আপনার যৌন শক্তি কমে যাওয়ার কারণে খুব তাড়াতাড়ি আপনার বীর্যপাত হয়ে যায়, এই জন্য আপনার স্ত্রী আপনার প্রতি অসন্তুষ্ট থাকে। এবং আপনার পুরুষ লিঙ্গটা চিকন হয়ে যাওয়ার কারণেও অনেক সময় দেখা গেছে আপনার স্ত্রী আপনার সাথে দুর্ব্যবহার করে, তার তৃপ্তি হয় না। তো এটা ব্যবহার করলে আপনার প্যানিসটা মোটা হবে এবং বড় হবে, চামড়াটা অনেক মোটা দেখেন, এবং মাথা ভরাটার কারণে প্যানিসটা আপনার অটোমেটিক এটা পরলেই বড় হয়ে যাবে। তো এটা যারা আপনারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আপনারা আমাদের এখান থেকে এটা সংগ্রহ করতে পারেন। আমরা যে কোনো সময় আপনারা যে কোনো জায়গা থেকে কল করতে পারেন। আমাদের imo এবং হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করুন এই প্রোডাক্টটা সংগ্রহ করার জন্য। এবং আমাদের আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টগুলোর ভিডিও লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখানে ডিসক্রিপশন বক্সে ঢুকে আমাদের প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এবং যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার দেবেন তাদের জন্য ইয়ে ডিসকাউন্ট রয়েছে, যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট হবে তাদের জন্য। এবং এটার সাথে একটা ফ্রি একটা একটা আরেকটা জিনিস থাকবে, দরকারি জিনিস এটার সাথে ইউজ করার জন্য, সেটা আপনাদেরকে দিয়ে দেবো। সকলকে ধন্যবাদ।